আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, তিরমিজির বর্ণনা এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চার কারণে ইলিম অর্জন করবে সে জাহান্নামী হবে। এক নম্বর কারণ হচ্ছে আহলে এলিমের সাথে তর্ক করা। যদি মনে করে আমি এলিম অর্জন করেছি, এখন আরেকজন বড় আলিমের সাথে আমি তর্ক করব, তর্ক করার যোগ্যতা অর্জন করেছি, ওই ব্যক্তি এলিম অর্জন করার পরও সে জাহান্নামে যাবে। দুই নম্বর হচ্ছে মূর্খদের সাথে তর্ক করা, যে আমার এলিমের বাহাদুরি করব, আমার এলিম আছে, মূর্খদের সাথে আমি আপনার কম্পিটিশন করব, প্রতিযোগিতা নেমে পড়ব, এইরকম মন মানসিকতা নিয়ে এলিম অর্জন করলে আপনার তিরমিজির বর্ণনা মতে সে জাহান্নামে যাবে। তিন নম্বর হচ্ছে মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্যে, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এলিম অর্জন করলে এই লোকেরও সেম অবস্থা হবে। চার নাম্বার হচ্ছে আমিরদের থেকে সম্পদ বা রাজা বাদশাদের থেকে সম্পদ, প্রভাব, প্রতিপত্তি হাসিল করার উদ্দেশ্যে এলিম অর্জন করলে ওই আলিম জাহান্নামী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই সকল কাজ থেকে বিরত থেকে সহি শুদ্ধ পন্থায় ইখলাসের সাথে ইলিম অর্জন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।